দেখেন, শখের তুলা ৮০ টাকা মানুষ বলে না, এটা আজ আবার প্রমাণিত হলো। দেখেন, একটা স্টুডেন্ট সে তার টিফিনের টাকা থেকে ফরেন কারেন্সি সংগ্রহ করেছে। দেখেন, ও অনেক দেশে প্রায় ২৪ থেকে ২৮টা দেশের ফরেন কারেন্সি, যেগুলো বৈদেশিক মুদ্রা, সে সংগ্রহ করেছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মানুষ কি পরিমাণ শৌখিন হলে এবং এরকম কিছু সংগ্রহ করতে পারে। তার অনুভূতিগুলো জানবো, তার সাথে কথা বলবো। আপনারা পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আশা করি ভিডিওটা উপভোগ করবেন। ডলার, ১ ডলার।
120 মনে হয়।
১ ডলারের তোমার রেট একটু কম হতো, ১১৫ পাইবা।
আর গেল কই বলতে।
নোট আর নোট, দেখেন সব ফরেন কারেন্সি, দেখার মতো একটা শখ। আমার যদি এরকম টাকা থাকতো তাহলে আমিও নিজে নিজে এরকম টাকা কিনে কিনে রাখতাম, money এক্সচেঞ্জ থেকে নিয়ে আসতাম। ১৫-২০ হাজার টাকার নোট এখানে থেকে নিয়ে আসতাম। এটা ইংল্যান্ডের টাকা না? কয়টা ইংল্যান্ডেরও অনেকগুলো টাকা, ইংল্যান্ডের, তারপর ইউরো আছে, ১০ ইউরো, ২০ টাকার নোট নাই, ২০ ইউরো বা ২০ পাউন্ডের নোট নাই।
ইউরো। 20 ইউরো নাই।
আহারে, আমার কাছে আছিল, আমি মাঙ্গায় নিছিলাম।
তো সৌদি আরবের টাকা বেশি, 150, 200-র মতো আছে সৌদি আরবের।
আচ্ছা যাও, দিব না।